ওম নমস্তে নমস্তস্তু আয়তে নমস্তস্তু পরায়তে নমস্তে রুদ্র তিষ্ঠত আশ্বিনায়ততে নমঃ। চলুন বন্ধুগণ, আজকে আমরা গীতার প্রথম অধ্যায়ের তৃতীয় এবং চতুর্থ নম্বর শ্লোক পর্যালোচনা করব। যেহেতু আমাদের সনাতন সমাজের সকল মনুষ্যের পরিচিত একটি গ্রন্থ, সেটা হচ্ছে গীতা। তাই গীতার প্রত্যেকটি শ্লোক, অর্থাৎ সমগ্র গীতার 700 শ্লোকই মানুষের অন্তরের সাথে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। তাই গীতার এই 700 শ্লোকই মানুষের মনের কথাগুলো বলে। তাই গীতার এই বাণী, অমৃতময় বাণীগুলো মানুষের অত্যন্ত অত্যন্ত প্রিয়। সেই অত্যন্ত প্রিয় বাণীগুলোই আজকে আমরা পর্যালোচনা করার চেষ্টা করছি। তবে এই গীতার শ্লোকগুলো যদি আমরা আধ্যাত্মিক দৃষ্টিতে বিবেচনা করি, তাহলে এটির তত্ত্বরসটা আরও রসাত্মক হয়ে ওঠে। কেন আধ্যাত্মিক তত্ত্বে ব্যাখ্যা করব? কারণ ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, কত অধ্যায়? দশম অধ্যায়ের 32 নম্বর শ্লোকে, যে সমগ্র বিদ্যার মধ্যে সর্বশ্রেষ্ঠ বিদ্যা হচ্ছে আধ্যাত্মিক বিদ্যা। কত অধ্যায়? 10 অধ্যায়ের 32 নম্বর শ্লোক। 10 অধ্যায়ের 32 নম্বর শ্লোক। তাহলে এই আধ্যাত্মিক তত্ত্ব কথাগুলো উক্ত গীতার প্রত্যেকটি শ্লোকের পরতে পরতে নিহিত রয়েছে। আমরা যদি আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে গীতার এই শ্লোকগুলোর অর্থ করার চেষ্টা করি, তাহলে এটার রসটা আরো মধুময় হবে। চলুন আমরা গীতার প্রথম অধ্যায়ের তৃতীয় নম্বর শ্লোক এর মধ্যে কি কি আধ্যাত্মিক তত্ত্ব রয়েছে সেগুলো একটু জেনে নেই। সেখানে মূল শ্লোকে যাই। মূল শ্লোকে বলা হয়েছে, পশ্যিয়তম পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিম চুমুম ভূর্যঢম দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমতা। অর্থাৎ এখানে বলছে যে হে আচার্য, কে বলছে? দুর্যোধন। আচার্যকে দ্রোণাচার্য।
বলছে যে হে আচার্য, আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত নৈপুণ্যতার সহিত, অত্যন্ত দক্ষতার সহিত সৈন্যদল ব্যূহ আকারে রচনা করেছেন। কি আকারে? ব্যূহ আকারে রচনা করেছেন। এটা হচ্ছে মূল শ্লোকের অনুবাদ। তাহলে এই শ্লোকটারই উপর আমরা একটু পর্যালোচনা করি। তাহলে কথাটা কার? কথাটা হচ্ছে দুর্যোধনের। তাহলে এই দুর্যোধনকে কোনো ব্যক্তি যদি ব্যক্তি হিসেবে ধরে নেই তাহলে আমাকে মহাভারতের যেতে হবে, আর যদি এটাকে আধ্যাত্মিক তথ্য হিসেবে ধরে নেই তাহলে আমাকে অধ্যাত্ম জ্ঞান নিয়েই আলোচনা করতে হবে, দর্শন নিয়ে আলোচনা করতে হবে। তাহলে এই অধ্যাত্ম জ্ঞান বা দর্শন নিয়ে আলোচনা করতে গেলে এই দুর্যোধন হচ্ছে, এটাকে যদি আমরা বৈয়াকরণিকভাবে বিশ্লেষণ করি, তাহলে হবে দু যোগ যুধ যোগ অন মিলে হয় দুর্যোধন। দু কি, যুধ কি, অন কি? দু অর্থাৎ দুঃখে, অত্যন্ত কষ্টে, অত্যন্ত পীড়নে। যুধ অর্থ যুদ্ধে করা, যুদ্ধ করা। আর অন হচ্ছে প্রত্যয়। তাহলে যার সাথে দুঃখে বা কষ্টে অত্যন্ত পীড়নে যুদ্ধে জয় লাভ করা যায় তাকেই দুর্যোধন বলা হয়। তাহলে এই দুর্যোধনটা কে? দুর্যোধনটা হচ্ছে আমাদের মনের মধ্যে যে দুর্মতি অর্থাৎ খারাপ প্রবৃত্তিগুলো রয়েছে, সেই খারাপ প্রবৃত্তিগুলোর নাম হচ্ছে দুর্যোধন। এই জন্য দুর্যোধন শব্দের অর্থ হচ্ছে দুর্মতি অর্থাৎ খারাপ মতি অর্থাৎ বুদ্ধি অর্থাৎ প্রবৃত্তি অর্থাৎ কামনা বাসনার মধ্যে যে আপ্লুত থাকে, ডুবে থাকে, সেই প্রবৃত্তিগুলোকে বলা হয় দুর্মতি। সেই দুর্মতি হচ্ছে দুর্যোধন। এবার আসুন দ্রোণাচার্য। তাহলে দ্রোণাচার্য শব্দের অর্থ হচ্ছে দৈত্যের মতো আচরণ যার, তাহলে দ্রোণাচার্য। এই দ্রোণাচার্য, এই দৈত্যের মতো আচরণ, এটা আমি কোথায় পেলাম? এটা কি আমার মন গড়া কথা? না, এই মন গড়া কথায় আমি বিশ্বাসী নই, আপনাদেরকেও বিশ্বাস করাতে চাই না। এই কথাগুলো রয়েছে আপনারা যথার্থ গীতায় পাবেন, স্বামী অর্গরানন্দর লেখা। এই কথাগুলো আপনারা কোথায় পাবেন? প্রণব গীতায় পাবেন। এই কথাগুলো আপনারা কোথায় পাবেন? এই কথাগুলো আপনারা পাবেন সুরধ্বনি গীতায়। এই কথাগুলো কোথায় পাবেন? ওম গীতায়। এই কথাগুলো কোথায় পাবেন? আপনারা বিভিন্ন, যেমন রামকৃষ্ণ আশ্রম থেকে প্রকাশিত গীতাগুলোতে পাবেন। এই কথাগুলো আপনি স্যার রঞ্জিত চন্দ্র রায়ের গীতা, ভারতীয় লেখক, তার গীতায় পাবেন। এই কথাগুলো আপনারা পাবেন বিভিন্ন গীতায়।
আসুন আমরা এখন এই যে দৈত্যের মতো আচরণ, দৈত্যটা কি? দৈত্য মানে দুই ধরনের আচরণ। আচরণ কি? আমাদের যখন মনের মধ্যে সংকল্প বিকল্প উৎপন্ন হয় বা দলাদলি সৃষ্টি হয়, সেই দলাদলিতে আমাদের জেদ উৎপন্ন হয়। জেদ, এই জেদ দুই প্রকারের হয়, একটা ভালোর দিকে, একটা খারাপের দিকে। যেমন ধরুন, একজন স্টুডেন্ট যখন খুব চেষ্টা করেও প্রথম স্থান অধিকার লাভ করতে পারল না, তখন তার মনের মধ্যে একটা জেদ আসে যে এবার আমি প্রথম স্থান অধিকার লাভ করবই। এই যে জেদ, একটা ভালোর জন্য জেদ। আবার এই জেদটা আবার আমরাই খারাপের দিকে নিয়ে যাই। যদি কেউ আমার অনিষ্ট করে বা কেউ কারো অনিষ্ট করে, তাহলে আমরা তাকে বলি যে তোমাকে আমি দেখে নিব, তোমাকে মেরে দিব। এই যে খারাপ প্রবৃত্তিগুলো এখানে কাজ করলো, এটাও একটা জেদ। তাহলে এই যে দুর্যোধন অর্থাৎ ভালোর পক্ষেও কাজ করে, আবার খারাপের পক্ষেও কাজ করে। এই যে দুই রকমের আচরণ, এই দুই রকমের আচরণের নাম হচ্ছে দুর্যোধন। এইবার আসুন দ্রুপদ পুত্রেণ। দ্রুপদ কে? আমরা সবাই জানি, যদি মহাভারত পড়ে থাকি তাহলে আমরা জানব যে দ্রুপদ হচ্ছে কি দ্রৌপদীর পিতা, ইনি একজন রাজা ছিলেন। এই ইতিহাস বা কাহিনীগুলো আমরা মহাভারতে জেনে নিব। আমি মূল পর্বের আলোচনায় যাচ্ছি। তাহলে এখানে দ্রুপদ পুত্রেণ অর্থাৎ দ্রুপদের পুত্রকে ধৃষ্টদ্যুম্ন। তাহলে এই ধৃষ্টদ্যুম্নটা কে? আমাদের এই ধৃষ্টদ্যুম্নকে জানতে হবে। এই ধৃষ্টদ্যুম্ন হচ্ছে যার শীঘ্র গতি, শীঘ্র গতি অর্থাৎ অন্তর্জামিত্ব শক্তি প্রখর। এই অন্তর্জামিত্ব শক্তিটা হচ্ছে ধৃষ্টদ্যুম্ন। এই কথাটা আবার প্রণব গীতায় ধৃষ্টদ্যুম্নকে কি বলা হয়েছে? চৈতন্য শক্তি অর্থাৎ চৈতন্য জ্যোতি হিসেবে প্রকাশ করেছেন। এই কথাটাই আবার যথার্থ গীতায় বলছেন যে প্রবৃত্তি, সৎ প্রবৃত্তিগুলোর নায়ক হিসেবে আখ্যায়িত করা হয়েছে। এই কথাটাই আবার সুরধ্বনি গীতায় বলছেন যে অন্তর্জামিত্ব শক্তি। তাহলে এই অন্তর্জামিত্ব শক্তি অন্তর থেকে উৎপত্তি যার, সেটা হচ্ছে বুদ্ধি। তাহলে এখানে অন্তঃকরণের কথা বলা হইল। কিসের কথা বলা হইল? অন্তঃকরণের কথা বলা হয়েছে। অন্তঃকরণ কয় প্রকার? অন্তঃকরণ হচ্ছে চার প্রকার, অর্থাৎ মন, বুদ্ধি, অহংকার, চিত্ত। তাহলে এখানে বুদ্ধিকে উল্লেখ করা হয়েছে। এই গেল আপনার তৃতীয় অধ্যায়ের ভাবার্থ বা আধ্যাত্মিক তত্ত্ব কথা। এবার আসুন আমরা চতুর্থ নম্বর শ্লোকে আসি। চতুর্থ নম্বর শ্লোকে বলছে যে অত্র শূরা মহেষ্বাসা ভীমার্জুন সমায়ুধি যুযুধানো বিরাটশ্চ দ্রৌপদশ্চ মহারথঃ। এখানে কিন্তু মূল শ্লোকের মূল ভাবার্থ, মূল অনুবাদে বলা আছে যে সেই সমস্ত সৈন্য দলের মধ্যে এখানে ভীম এবং অর্জুন ছাড়াও কে কে আছেন? যুযুধান, বিরাট, দ্রুপদ, দ্রুপদের পুত্র আর এই মহারথীগুলো রয়েছেন। তাহলে এখানে যে ভীম কি, আমাদের মানে আধ্যাত্মিক তত্ত্ব হিসেবে যদি আমরা এই ভীম কথাটাকে অ্যানালাইজ করি বা বিশ্লেষণ করি, সেটাকে বলা হয়েছে বায়ুতত্ত্ব। অর্থাৎ আমাদের শ্বাস প্রশ্বাসের যে গতি যিনি নিয়ন্ত্রণ করেন সেটাকে ভীম অর্থে প্রকাশ করা হয়েছে, যাকে বায়ুতত্ত্ব বলা হয়। আর অর্জুন কি অর্থে প্রকাশ করা হয়েছে? তেজ তত্ত্ব হিসেবে প্রকাশ করা হয়েছে। অর্থাৎ আমরা যে খাদ্যবস্তুগুলো ধারণ করি সেগুলো আমাদের অ্যাবডোমেন অর্থাৎ তলপেটে গিয়ে যে একটা রেচন ক্রিয়া তৈরি হয়, সেই রেচন ক্রিয়াতে যে তাপ শক্তি, এনার্জি উৎপন্ন হয়, তাপ শক্তি উৎপন্ন হয়, সেটাকে তেজ তত্ত্ব হিসেবে আখ্যায়িত করা হয়। সেই তেজ তত্ত্বটাই হচ্ছে অর্জুন। এখানে বলছে ভীম এবং অর্জুন দুজনেই ধনুর্ধারী। তাহলে ধনুটা কি? ধনু হচ্ছে আমাদের শরীর রূপ ধনু, অর্থাৎ ওমকার ধনু। এই যে শরীর রূপ ওমকার ধনু, এই কথাটা কি আমার মন গড়া কথা? আমার এই মন গড়া কথা আমি নিজেও বিশ্বাস করি না, অন্যকেও বিশ্বাস করাতে চাই না। এই তত্ত্বটা আমি পেয়েছি মুন্ডক উপনিষদের দ্বিতীয় মুন্ডকের দ্বিতীয় খণ্ডের চতুর্থ নম্বর মন্ত্রে। এখানে বলা হয়েছে প্রণব হি ধনু স্বর হি আত্মা ব্রহ্মা তৎ লক্ষ্যম উচ্যতে। তাহলে প্রণব হচ্ছে ধনু, কি এই আমার মনুষ্য শরীর হচ্ছে ধনু, আর কি জীবাত্মা হচ্ছে বাণ, স্বর হচ্ছে লক্ষ্য, আর ব্রহ্ম হচ্ছে সেই লক্ষ্যবস্তু। তাহলে আপনার আর আমার সবার লক্ষ্য হচ্ছে ব্রহ্মকে প্রাপ্তি। তাই এই মনুষ্য নামক ধনুতে, ওমকার ধনুতে জীবাত্মা নামক বাণ ছেদ করে আমাদের যে লক্ষ্য, আমাদের যে উদ্দেশ্য, মনুষ্য জন্ম প্রাপ্ত হয়েছি কাকে প্রাপ্ত হওয়ার জন্য? ব্রহ্মকে প্রাপ্ত হওয়ার জন্য। তাই উক্ত অধ্যাত্ম দর্শন বেদান্ত দর্শনের সাথে হুবহু মিলে যায়। নমস্তে বন্ধুগণ, আমার এই ক্ষুদ্র ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে ভিডিওটির মানে বেল আইকন ক্লিক করে শেয়ার করে আমাকে বাধিত করবেন। নমস্কার।